আফতাবগঞ্জ হাটে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
হাটের অবস্থা ভাই আটটা কালেকশন ভাই, আমি চারটে ধরে আসি আর ভাই তিনটে ধরে আসি।
আটটা কালেকশন। হ্যাঁ আচ্ছা, এই পাশে তিনটা, এটা বিক্রি করছেন? আটটা কালেকশনের ভিতরে এটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে
আমরা দেখছিলাম কেন বেশ সুন্দর গরুগুলো। আচ্ছা, এগুলো কত করে পিস চাচ্ছেন এভারেজ?
ভাই। এই তিনটে রেট আলাদা আর এই চারটে
আচ্ছা, এই তিনটার রেট কত বলেন?
এগুলো ভাই চাওয়া হলো বাউন্ন করি ভাই, বিক্রি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
বিক্রি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ করে দেখছিলাম। আর এই পাশেরটা একটা, দুইটা, তিনটা, চারটা। আচ্ছা, এই চারটা কত করে পিস চাচ্ছেন
এটা পঁয়ত্রিশ করে চাওয়া ভাই, বিক্রি একেবারে আটত্রিশ করে নেবো।
বিক্রি? কেউ যদি নিতে চান দিতে পারবেন।
হ্যাঁ ভাই, ফোনে যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি টু এইট ডাবল জিরো সেভেন নাইন এই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। অবস্থা বাজার খারাপ ভাই, এই সময় ইয়া আলু গাড়া লাগছে তো, বাজার কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার কম। তাহলে এখানে কয়টা আজকে?
আছে ভাই পাঁচটা, একটা দেখবেন এখানে চারটা আছে।
পাঁচটা। এটা দেখতে নিয়ে গেছে, দেখছিলাম পাঁচটা। আচ্ছা, বেশ সুন্দর বকনা বাচ্চাগুলো। আচ্ছা, গরুগুলো দেখি একটু।
দেখেন এই দেখেন শাহীওয়াল বাচ্চা, নাভি ঝুলে
শাহীওয়াল বকনা,
নাভি ঝুলে দেখেন।
নাভিটাও বেশ সুন্দর বকনা, বকনা বাচ্চা, বকনা। এ পাশেরটাও বকনা, বকনা, বকনা। ওই পাশেরটাও বকনা, বকনা বাচ্চা। বেশ সুন্দর বাচ্চাগুলো। এই পাশে দুটো আছে না বকনা। এলে বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
বয়স এগুলো হবে চার মাস, সাড়ে চার মাস।
চার মাস, সাড়ে চার মাস করতে হবে বয়স।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলা গড়ান পড়বে আপনার বিশ বাইশ পঁচিশ সাল আপনার একুশ হাজার টাকা করে।
হ্যাঁ, একবার ফিনিশিং বলেন।
ফিনিশিং পাঁচশো দাম,
হ্যাঁ, পাঁচশো বিশ, বিশ পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
বিশ পাঁচশো।
আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে।
দর্শক দেখছিলাম এখানে ছোট বাচ্চা, একটি সুন্দর বাচ্চা। কত দাম?
ছাব্বিশ হাজার।
বেচা কত হলে বেচা? মানে একবারে কও, তোরাই কও।
একবারে কও,
হ্যাঁ
তোমরা বলেই হবে।
আমরা দেখছিলাম ছাব্বিশ হাজার চাই উনি। বিশ ভাঙ্গে, বিশ ভাঙ্গে।
হবে, ওই যে ওটা দেখো,
এই জন্যই তো কইছি তোমার কত হলে বেচা মানে কও।
চব্বিশ হাজার দাম লাগবে।
এইটা এইটা কবলেই তো হলো চব্বিশ হাজার। দেখছিলাম আগে, তারপরে আসি। কত জোড়া কত? আচ্ছা কত কত বলেছেন জোড়াটা?
এটা পঁয়ত্রিশ বলছি ভাই,
পঁয়ত্রিশ। কত চাইছে উনি?
ইনি বিয়াল্লিশ চাই
বিয়াল্লিশ চাই।
জোড়াটা।
জোড়াটা জোড়াটা জোড়া মাজান জোড়া কত?
বিয়ে দাম করছে এটা সতেরো,
এটা সতেরো কয়। কত হলে বেচাবেন এটা?
এবারে বাইশ,
এটা বাইশ। কত হলে বেচাবেন?
এটা সাড়ে আঠারো হলে
সাড়ে আঠারো। আর ওই পাশেরটা
চব্বিশ হলে
চব্বিশ হলে ছাড়বেন। দর্শক শুনছিলেন, চব্বিশ হলে ছাড়বে।
এগুলো খেলে ভালো লাগে।
এটা কত? এটা কত? এটা কত?
এটা একুশ, বেচা সাড়ে উনিশ দাম।
হ্যাঁ বেচা কত? সাড়ে উনিশ দাম। বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা। এটা কত? এটা কত ভাই? এটা
ওটা আঠাশ।
বেচা কত?
বলেন কত দেবেন?
কোন বিশ ভাঙ্গে।
গরু গাভিন হয়েছে বিয়ার তব,
আর কত হলে দিবেন কও?
গরু গাব হয়েছে
জোড়া বিয়াল্লিশ। আচ্ছা জোড়া বিয়াল্লিশ, জোড়া বিয়াল্লিশ হলে দিবে।
একশো আটানব্বই।
এইটা কত রে? এটা কত? হ্যাঁ
দেন
কত কত এটা?
এটা চা পঁচিশ, বেচা বাইশ হলে দেওয়া যাবে।
বেচা কত? বাইশ। বাইশ হলে দেওয়া যাবে। বাইশ।
তিনটা বাচ্চা ছিল, দুইটা বাচ্চা বিক্রি হয়েছে, এটা বাচ্চা আছে।
আচ্ছা বাইশ।
এটার ভিতর নাম্বারটা
দেখছিলাম এখানে
তুলে ধরো আমার একটু দিবাই ভাই দেখ।
বাইশ। এটা কত? এটা কত?
এটা মাত্র দশ হাজার।
দশ
কত এটা কও? হ্যাঁ বেচা কত?
চারশো তেরো বেচা এগারো দিবেন।
হ্যাঁ একবারে সাত হাজার
এই তো ভালো বেশি কথা ভালো বেশি।
হবে।
এই দেখো রে।
এটা কত নেবো ভাই? কত? একবারে কত?
একবার
চব্বিশ বাইশ হলে দেওয়া যাবে। ওলা আবাক নিয়ে দে। এটা এটা পছন্দ আছে একদিন। এটা
আবার বাড়ি কোথায়? হ্যাঁ
এটাও ভালো আছে।
কত বলছেন? কত?
সতেরো হাজার ভাই।
তা কার জন্য? আপনার জন্য?
হয় এলাকার রংপুর।
কোথায় যাবে? কোথায় যাবে? আচ্ছা নাম্বারটা বলুন তো একটু।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ টু.
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
এ দিবু রে, দে খাবার দি।
দিয়ে দিছি তো।
চাচা এটা কত বা?
বাবা আঠারো
হ্যাঁ বেচা কত হলে বেচাবেন?
সতেরো হইলে বেচা যায়।
সতেরো। সতেরো হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, সতেরো হলে বিক্রি হবে। এটা কত? এটা কত? কও।
চা দাম পঁচিশ।
বেচা কত? বাইশ হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা বাইশ হলে দেওয়া যাবে। বকনা।
এ ভন্ড এলা আমার বাসের
এটা কত? এটা কত? এটা কত?
তেইশ।
একবারে একবারে কত?
একবারে উনিশ।
একবারে উনিশ। একবারে উনিশ।